Hello, কেমন আছেন আপনারা? শুভ সন্ধ্যা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভর্গো রেকি হাউস থেকে আমি Mrs Rumeli Patra Mukhopadhyay, Reiki grand master level 20 tarot card reader teacher চলে এসেছি ক্যান্ডেল ফ্লেম রিডিং নিয়ে। মনের মানুষের ব্যাপারে জানতে, তার মনের অতি গভীরে কি চলছে সেই সমস্ত আপনাদের ইচ্ছে ছিল যে আমি ক্যান্ডেল ফ্লেম রিডিং নিয়ে আসি, সেই মতো নিয়ে এসেছি। চলুন ঝট করে পট করে লাইক করে দিন, যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়। আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে, ডিভাইন এনার্জির সাথে কানেক্টেড হয়ে আজকের এই রিডিংয়ে দেখে নেব। সাথে এঞ্জেলসদেরকে ধন্যবাদ, Lord Ganesha, Lord Buddha, Lord Jesus, Mother Kuan Yin, Manjushri, Joy Jagannath, Har পার্বতীকে ধন্যবাদ জানিয়ে এই রিডিং টাইমলেস জেনারেল কালেকটিভ অনেকটাই আপনাদের সাথে রেজোনেট করবে। একদম ক্লেম করবেন এই ডিভাইন আর্কএঞ্জেলের গাইডেন্সের যে রিডিং, একদম ক্লেম করবেন। শান্ত ধীর স্থির হয়ে নিঃশ্বাস নিয়ে ছেড়ে একদম রিল্যাক্স করে এই রিডিং দেখুন আর ক্লেম করুন ডিভাইন কি বলছে, কি বার্তা দিচ্ছে সেটা শুনতে থাকুন, অবশ্যই উইথ লটস অফ গ্র্যাটিটিউড, কৃতজ্ঞতার সাথে। চলুন আমি আপনি আবার ধন্যবাদ জানাই, আমরা যাকে মনে মনে ভাবছি তাকে ধন্যবাদ, যে ঈশ্বর আল্লাহ যাকে আমরা ভাবছি তাকে ধন্যবাদ। ওকে, আমার নাম্বার দেওয়া আছে। রেকি শেখা, ট্যারো রিডিং, কালা জাদু কাটানো, আগের জন্মের বা পূর্ব জন্মের সম্বন্ধে জানা, পাস্ট লাইফ রিডিং, রিগ্রেশন সেই ব্যাপারে জানা, হাত দেখা, কুষ্টি বিচার, জ্যোতিষ চর্চা সেই ব্যাপারে জানা, বাস্তু ঠিক করা এবং সম্পর্ক সুমধুর করার জন্যে কর্মের যে খারাপ বন্ধন সেটা কাটানো, স্বাস্থ্য অর্থ সব দিক দিয়ে উন্নতি করার জন্যে আপনারা যোগাযোগ করতে পারেন কেবলমাত্র হোয়াটসঅ্যাপ, আমার নাম্বার দেওয়া আছে। এই reading boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorcee, আপনি যাই এই অবস্থায় এখন থাকুন, block, contact, no contact, separation, জানবেন আপনি এই রিডিংয়ে এসছেন মানে এই রিডিং আপনার জন্যে অনেকটাই প্রযোজ্য। ওকে, পজিটিভটা ক্লেম করুন, নেগেটিভটাকে let go করে দিন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. May I now request divine energy, supreme energy, mother earth, universe এবং অগ্নি দেবতা যে আমাদেরকে গাইড করুক। Thank you, thank you, thank you.
আজকে যখন আমি রিডিংটা করতে বসলাম, আমার কাছে অদ্ভুতভাবে যে বার্তাটা উঠে এলো, জানি না কাদের কাদের এনার্জি, আমি এটা রিডিংয়ের সময় বলি যে কাদের কাদের এনার্জি পিক হচ্ছে। আপনার মনের মানুষের আজকে ঘুম ভাঙলো কিভাবে? আমি আজকে হালকা সবুজ একটা মোমবাতি নিয়েছি। May I now request Archangel Raphael, God he who heals, healing at every মানে mental, physical, emotional, relationship, financial, psychological, সব রকমের হিলিং করে দেন, নিরাময় করে দেন আর্কেঞ্জেল রাফায়েল। আপনারা বাঁ হাতটা হৃদয়ের ওপরে রাখুন, বুকের ওপরে রেখে মোমবাতির শিখার দিকে তাকিয়ে থেকে আপনার মনের মানুষের কথা ভাবতে ভাবতে ভাবুন যে তার বার্তা এই রিডিংয়ের মাধ্যমে আপনার কাছে এসে পৌঁছবে। Thanks to divine energy, supreme energy, mother earth, archangel রাফায়েলকে ধন্যবাদ জানিয়ে, আমার যারা ভিউয়ার্স তাদেরকে ধন্যবাদ জানিয়ে দেখে নেব আপনার মনের মানুষের আজকে ঘুম ভাঙলো কিভাবে। আপনার মনের মানুষের ঘুম ভেঙেছে তার যে ইচ্ছে, সেই ইচ্ছেটার কথা ভেবে। তার ইচ্ছে কি? তার ইচ্ছে কি? তার ইচ্ছে গতি, এই সম্পর্কে গতি, তার জীবনে গতি। তিনি যেন তার জীবনে প্রচুর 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 এফর্ট দিয়েছেন, তার শরীর, স্বাস্থ্য, অর্থ, প্রেম, ভালোবাসা, সম্পর্ক। তিনি বিচলিত ছিলেন, বিচলিত থাকেন, বিচলিত হয়ে সেরকমভাবেই ভাবতে ভাবতে যখন রাতে শুতে যান, এবং আমরা সন্ধ্যে 7টায় যে এনার্জিটা রিড করি, সারাদিন কি ভাবলেন, তারপরে দেখি যে 2-3 দিনের যে এনার্জি উঠে আসে, এরকম আপনার কথাই ভাবতে ভাবতে তারপর যখন শুতে যান, তো আজকে হঠাৎ করে যেন আমার মনে হলো যে এই এনার্জিটা, যে ওনার ঘুম ভাঙলো কিসের, ওনার যেন ঘুম ভাঙলো যে আমি যেটা চেয়েছিলাম, আমার যে ইচ্ছেটা ছিল, সেই ইচ্ছেটা যেন কোথায় পূরণ হয়নি, সেই ইচ্ছেটা যেন কোথায় এখনও একটু হলেও বাকি আছে, এখনও একটু পাওয়া বাকি আছে। তার চাওয়া এবং পাওয়ার মধ্যে কিছু কিছু ব্যাপারে তার এতটাই আসক্তি, এতটাই আসক্তি, অনেক সময় হয়েছে আপনি তার পেছনে দাঁড়িয়েছিলেন, দাঁড়িয়ে থেকেছেন, কিন্তু আমার ওই DDLJ Dilwale Dulhania Le জায়েঙ্গের লাস্ট ওই সিনটা মনে পড়ে গেল, যখন ওরা ইউরোপে ঘুরে বাড়ি ফিরছে। গানটার মধ্যেও ছিল যে কুছ দের তো ম্যাঁ রুকা থা, মানে তুমি আমার দিকে পেছন ফিরে যদি দেখতে তাহলে দেখতে আমি দাঁড়িয়েছিলাম। তো সেই রকম একটা এনার্জি খুব মনে হচ্ছে, কখনো উনি আপনার জন্য দাঁড়িয়েছিলেন, আপনি পেছন ফিরে দেখেননি, কখনো আপনি দাঁড়িয়েছিলেন, উনি পেছন ফিরে দেখেননি। এবং আজকে যখন ওনার ঘুম ভেঙেছিল, উনি স্বপ্নের মধ্যে এরকমও দেখেছেন যেন একসাথে আপনারা একসাথে নদীর পাড়ে, সমুদ্রের পাড়ে, জলের পাড়ে, কোনো লেকের ধারে হাত ধরে, কিন্তু যেই সময়টা যেন উনি হাতটা ধরবেন এরকম সময় কোথায় যেন সব কিছু থেমে গেছে বা হাতটা ঠিক ধরা হয়নি, বা মানে এই রকম একটা এনার্জির মধ্যে যেখানে উনি ভাবছিলেন, দেখছিলেন ওনার অবচেতন মনে, ওনার সাবকনসিয়াস মাইন্ডে সব কিছু ঠিক আছে, তুমি আমার, আমি তোমার, আমরা একসাথে একে অপরের। হঠাৎ করে যেন ঘুমটা ভেঙে গেছে এবং তারপরে তার মনে হয়েছে যে আমি তো এত এফোর্ট দিচ্ছি, গতি কই, গতি কই, গতি কই। আবার তিনি যেন সেই একই জায়গায় ফিরে থমকে, ফিরে থমকে, ফিরে থমকে।
আপনাদের মধ্যে আপনাদের অনেকেরই মনের মানুষের যে এনার্জি পাচ্ছি, Cancer, Scorpio, Pisces, zodiac, Virgo, Taurus, Capricorn, Aries, Leo, Sagittarius, Cancer energy আজকে স্ট্রং পাচ্ছি। আপনি কোথাও না কোথাও হাত ধরাধরির কিছু দেখেছেন সারাদিনে, এবং আপনার মনের মানুষেরও আজকে ঘুম ভেঙেছে, যেন হাতটা ধরতে এসেও ধরা হলো না, কাছে পেয়েও পাওয়া হলো না। আর আপনারও আজকে এই রিডিং শুনতে শুনতে যেন মনে হচ্ছে যে হ্যাঁ, আমি কি একটা যেন দেখছিলাম, নৌকা, জল, কিন্তু ছাড়া ছাড়া মনে পড়ছে না। ওকে তো দেখেছি, কিন্তু তারপরে কি দেখেছি? কাদের কাদের সাথে রেজোনেট করছে কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন। যে এনার্জি উঠে আসছে তাতে 1 5 7 9, অড ফিগার, অড নাম্বার, 1 5 7 9 আপনাদের দুজনের ডেট অফ বার্থের যোগফল হতে পারে 1 5 7 9। সপ্তাহ আগে হয়তো কথা হয়েছিল, কথা বলা তারপর থেকে একদম বন্ধ হয়ে গেছে, এক সপ্তাহ ধরে একদম কথা নেই, কারোর 5 সপ্তাহ, 7 সপ্তাহ, 9 সপ্তাহ, 9 মাস, 9 মাসের এনার্জিও হতে পারে যে 9 মাস ধরে একটা টাল। এবং প্রদীপের শিখা যেভাবে অনেক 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 উঁচু, আপনার মনের মানুষ কিন্তু আজকে ঘুমটা ভাঙার পরে প্রচুর মাত্রায় ডিভাইনের সাথে কানেক্টেড হয়ে তিনি যেন আমাকে রাস্তা দেখাও, আমাকে দিশা দেখাও, আমাকে বোঝাও কি হচ্ছে, কেন হচ্ছে, এত দূর কেন, কিভাবে, এরকম কেন, ওরকম কেন, এই রকম কিছু এনার্জি আমি পাচ্ছি। ওকে, এতটা যদি রিডিং আপনার সাথে ম্যাচ করে তাহলে, যদিও আমি এখানে আপনাদের এনার্জি সেই রকমভাবে বলিনি, শুধু আপনাদের স্বপ্নের এনার্জি এবং জোডিয়াক বলেছি। দেখে নি ডিভাইন কি বলছে আমার দর্শকদের, আমার ভিউয়ার্সদের।
You are willing and able and won't give in or stop hoping. Wow, lovely. Enjoy your journey to love. দারুণ কথা, দারুণ দারুণ কথা, আপনারই মনের কথা। আপনি এই অবস্থাতেও আছেন, ছিলেন, থাকবেন। আপনি এই অবস্থাতেও আছেন, ছিলেন, থাকবেন, আশা রেখেছেন, কোনো অবস্থাতেই চলে যাবেন না, এই সম্পর্কে থাকবেন, ছিলেন, ছিলেন। এবং এইটা যে আপনার একটা যাত্রা, সম্পর্কের যাত্রাপথ, সেই দিকে আপনার একদম মানে আপনি ওয়েল ফোকাসড, আপনি এখান থেকে যাচ্ছেন না, এখানেই থাকছেন, শিখছেন, জানছেন, বুঝছেন। দারুণ এনার্জি, দারুণ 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 energy. Distinguish the importance of your inner spiritual work from outer success. এটা একটা কথা, এই কথাটা বারবার উঠে আসে যে আমরা অনেক সময় হয় বাইরের রেজাল্টটার দিকে ফোকাস করে থাকি, কিন্তু সবসময় বাইরের রেজাল্টেই সব কিছু হয় না। কিছু কিছু সময় অনেক কিছু ফ্যাক্টর প্লে করে আমার ভেতরের পরিবর্তন। ঠিক সেই রকমভাবে আপনার ভেতরের পরিবর্তনে যে জিনিসটা উঠে এসেছে সেইটাই কিন্তু এখানে ডিভাইন বলতে চাইছে যে আপনি আপনার ভেতরের পরিবর্তনটাকে এখন ফোকাস করুন এবং এইভাবে ডিভাইনের কাছে যদি সারেন্ডার করে ডিভাইনের প্রতি আশা ভরসা বিশ্বাস যদি থাকে, ডিভাইন কিন্তু আপনাকে, দেখুন, নারিশ your relationship. Relationship আমি একটা কথা বলি যে it should be nourished and nurtured each and every day. আপনি যে আশা ভরসা বিশ্বাস নিয়ে আপনি রয়েছেন আর আপনার মনে হয়েছে যে এই সম্পর্কের শেষ শুরু, শেষ শুরু, ডেথ রিবার্থ, ডেথ রিবার্থ হচ্ছে হবে, হচ্ছে হবে, সেই বিশ্বাসটা যখন আপনি ধরে রাখবেন, দেখবেন ডিভাইন কিন্তু আপনার মধ্যে যে চেঞ্জেসটা, যে পরিপূরক, যে পরিপূর্ণতা, যে পরিচ্ছন্নতা এনেছে, আপনার মনের মানুষের ক্ষেত্রেও সেই জিনিসটা উঠে আসছে, উঠে আসবে। ভারী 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 সুন্দর। 2 3 6-এর এনার্জি পাচ্ছি, 2 × 3 6, 2 3 6। আচ্ছা, আপনাদের নামের অক্ষরের মধ্যে আজকে আর এর এনার্জি আমার কাছে খুব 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 স্ট্রং আসছে। C P R S G E E H C L A E N N D T T, এই এনার্জিগুলো খুব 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 আসছে। L J Y J Y G বলেছি। আপনারা অনেকেই আজকে এমন কোনো ছবি দেখেছেন যেটার মধ্যে প্রচুর তারা আছে, কোনো একটা পাখি মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে, সাদা রঙের ফেদারকে কুড়িয়ে পেয়েছেন, সাদা পাখি, কালো পাখি, সাদা রঙের ফেদার কুড়িয়ে পেয়েছেন, ছোট্ট কোনো পাখি আপনার বাড়ির ধারে কাছে এমন সময় এসেছে যেটা আপনার কাছে খুব অদ্ভুত লেগেছে। ওকে, তো আজকের রিডিংয়ে যেটা উঠে এলো সেটা খুব অদ্ভুত, যে আপনার মনের মানুষ কি ভেবে তার ঘুম ভেঙেছে। তাতে কিন্তু একটা জিনিস দেখলাম, তিনি তার ইচ্ছের কথা ভেবেছেন, তার উইশেসের কথা ভেবেছেন, তিনি কোথাও না কোথাও মিস করেছেন আপনাকে। তার অনেকগুলো ইচ্ছের মধ্যে একটা বিশাল বড় ইচ্ছে হলো আপনি, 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 আপনাকে পাওয়া, আপনাকে দেখা, আপনাকে শোনা, আপনাকে জানা, আপনাকে বোঝা, এবং অনেক কিছুর মধ্যে তিনি কিন্তু আপনার সাথে নতুন শুরু করতে চান, নতুন কিছু নিতে চান, নতুন কিছু পেতে চান। সেই নতুনটা যেন কোথায় আটকে গেছে, এরকম একটা চিন্তা, এরকম একটা ভয়, এরকম একটা হতাশা। এবং সকালবেলাতেই কিন্তু একটা হতাশার ছায়া তাকে ঘিরেছে, একটা হতাশার ছায়া তাকে ঘিরেছে। পিয়ের এনার্জি স্ট্রং পেলাম। ওকে, জল স্থল দেখতে পাচ্ছি। আপনি আপনার মতন করে হই হুল্লোড় মজা করুন, পজিটিভ থাকুন, কিন্তু আপনার মনের মানুষ খুব অদ্ভুতভাবে এটাও ভাবছে আপনি এত স্ট্রেংথ, এত স্ট্যামিনা কোথা থেকে পাচ্ছেন, আপনি এত পজিটিভ কি করে থাকছেন, সেইটা উনিও কিন্তু শিখতে, জানতে, বুঝতে চাইছেন যে আপনি এতটা কি করে, কি করে, কি করে, কি করে হলেন, এতটা কি করে হলেন। যখন ঘুম ভেঙেছে তিনি হতাশ হয়েছেন, তারপরে তার মনে হয়েছে যে না, এরকমভাবে দুঃখ কষ্ট করলে তো হবে না, আমাকে তো সারা দিনটা কাটাতে হবে, আমারও ঘর আছে, আমারও সংসার আছে, আমারও কাজ আছে, আমারও সব কিছু আছে, সেইটা আমাকে চালাতে হবে। এবং তারপরে নিত্যদিনের কাজের মতন করে যেভাবে কাজ শুরু করা সেভাবে কাজ শুরু করার এনার্জি থাকলেও তিনি কিন্তু আজকে কোথাও না কোথাও যেন বুঝে উঠতে পারছিলেন না কিভাবে দিন শুরু করবেন, কারণ আপনাকে খুব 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 করে মিস করেছেন। এবং দেখুন অদ্ভুতভাবে আমার হাতে উঠে এলো the death card. আমি ডেথ রিবার্থের কথা বলেছিলাম, এন্ডিং বিগিনিংয়ের কথা বলেছিলাম। তো নতুন কিছু শুরু, নতুনভাবে শুরু, নতুন কিছু নতুনভাবে, সেইটা কিন্তু আজকের এনার্জিতে আপনার মনের মানুষ যখন সকালবেলা তার ঘুম ভেঙেছে এবং তার মনে হয়েছে যে ইচ্ছেটা তো পরিপূর্ণ হলো না, তিনি হাজার চেষ্টা করেও যেন হ্যাপি ফ্যামিলি তার হচ্ছে না, তিনি হাজার চেষ্টা করেও তার যেন গ্রোথ কোথায় না কোথায় একটা গ্রোথ আটকে যাচ্ছে, সেইখানে কিভাবে আবার নতুন চিন্তা, কিভাবে আবার নতুন শুরু, কি করলে, দেখুন এখানে পেজ অফ পেন্টাকলস, নতুন কিছু একটা বলা, আপনাকে কিছু অফার করা, উনি চাইছেন যে আবার কি আমি অফার করব, কিন্তু দ্বিধার মধ্যে রয়েছেন, দ্বিধার মধ্যে রয়েছেন। এখানে দেখুন আপনাকে একটা কথা বলবো, আজকে রিডিংয়ের মধ্যে অলরেডি দেখে নিলেন আপনার মনের মানুষের এনার্জির মধ্যে আমি ডেট অফ বার্থও বলে দিয়েছি, 1 3 13, 13-এর energy very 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 strong, এবং 1 1 দিয়ে আপনার ডেট অফ বার্থ হতে পারে, বা ওনার 3 দিয়ে ডেট অফ বার্থের যোগফল হতে পারে, 3 30 3 30-র এনার্জি 1। আপনারা এমন কারা কারা আছেন যারা 26 বছর অপেক্ষা করছেন? শুনলে হয়তো খুব অবাক লাগতে পারে, কিন্তু আমার মনে হলো যে কেউ তো আছেন, কারোর না কারোর এনার্জি আছে। তো মনের মানুষের ঘুম ভাঙলো কিভাবে সেটা তো আপনি জানতে পারলেন। এই অবস্থায় আপনার কি করা উচিত? ডিভাইন আপনাকে বলছে হার্ট টু হার্ট কনভারসেশন করুন, তাকে ক্ষমা করে দিন, তাকে ভালোবাসা পাঠান, সেও যাতে আপনাকে চিনুক জানুক বুঝুক, এই ভালোবাসাকে চিনুক জানুক বুঝুক, সেইটার জন্যে আপনি প্রার্থনা করুন, আপনি প্রার্থনা করুন। ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে ধন্যবাদ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে আমার সাথে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ।